নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি মেলবোর্নে এবং এই মুহূর্তে আমরা আছি ফেডারেশন স্কোয়ারে এবং আমার পেছনে দেখছেন যেটা একদমই ঠিক আপনারা অনুমান করেছেন, it's the Melbourne cricket ground এবং সামনেই কিন্তু ইয়ারা নদী বয়ে চলেছে। একটা অভূতপূর্ব দৃশ্য, কেননা আপনারা জানেন যে কয়েকদিন পরেই ক্রিসমাস এবং ক্রিসমাস মহা ধুমধাম সহ এই অস্ট্রেলিয়াতে পালিত হয়। বিশেষ করে আমরা বিভিন্ন শহরে দেখেছি ইতিমধ্যেই কিন্তু বিল্ড আপ টু ক্রিসমাস আমরা দেখেছি সাজো সাজো রব বিভিন্ন শহরে এবং এই ফেডারেশন স্কোয়ারেও কিন্তু চারিদিকে যেখানে তাকাবেন সেখানে ক্রিসমাস ট্রি সাজানো আছে, Santa Claus, stars, city is all decked up. কিন্তু সুবায়ন, যদি ক্রিকেটের কথায় আসি, অবশ্যই সব থেকে শুরুতেই করবো আমরা বলতে থাকবো যে অস্ট্রেলিয়া দুটো চেঞ্জ করেছে তাদের স্কোয়াড থেকে। অবশ্যই নেথান ম্যাক্সুইনি ফর্মে ছিল না একদমই, doesn't look like to get going. যদিও অ্যাডেলেডে কিন্তু রান পেয়েছিল, কিন্তু কনফিডেন্স ছিল না। তাই জন্যই নির্বাচকরা কিন্তু স্যাম কনস্টাস, যাকে নিয়ে অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম এবং ক্রিকেট ফ্র্যাটার্নিটিতে অনেক আলোচনা হচ্ছে, they have brought in a Sam Konstas as well as they has bolstered their pace attack by including Jhye Richardson as well as bringing Sean Abbott. Suman, এই দুটো চেঞ্জ নিয়ে কি বলবে?
একদম, মানে জশ হেজলউড তো ইঞ্জুরির চোটে আউট, তো আর পুরো সিরিজের জন্যই আউট। সো জাই রিচার্ডসন এক্সপিরিয়েন্স ক্যাম্পেনার, ভালো ভালো আগেও টেস্ট ম্যাচ খেলেছে, ভালো পারফরমেন্সও করেছে। Injury has been a concern for Jhye Richardson. IPL খেলেছে, সো তো কয়েকটা ইন্ডিয়ান প্লেয়ার্সদেরও চেনে কিভাবে ওরা ক্রিকেট খেলে নিজেদের। So Jhye Richardson is an experienced bowler, but তাও আমার মনে হয় এখানকার যে লোকাল বয় স্কট বোল্যান্ড, সে চান্স পাবে এই ম্যাচে প্লেইং ইলেভেনে। বাট কীরকম স্কোয়াড কম্পোজিশন হতে পারে, প্লেইং ইলেভেন হতে পারে, সেটা আমরা আগামী যখন অস্ট্রেলিয়া প্র্যাকটিস করবে তখন আমরা আরও বেটারভাবে বলতে পারবো। আর সাথে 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 স্যাম কনস্টাস যেভাবে ক্যানবেরাতে প্রাইম মিনিস্টার্স ইলেভেনের জন্য খেলেছিল, একটা দুর্দান্ত সেঞ্চুরি আমরা দেখতে পেরেছিলাম। All those reverse scoops and reverse swats, দারুণ দারুণ ব্যাটিং পারফরমেন্স ছিল। বিগ ব্যাশ লিগে ফাস্টেস্ট হাফ সেঞ্চুরি মেরেছে in 17-18 balls. So he is in great touch. R natural opener Nathan McSweeney was not a natural opener, number 3-4-এ bat করে, বাট তাকে মেকশিফট ওপেনার বানানো হয়েছিল। বাট জর্জ বেলি ওই সিলেকশনে একটা মেনশনও করেছে যে we want a different option for this two test. So Sam Konstas একটা অ্যাটাকিং অপশন কে আনা হয়েছে, ইনফর্ম আর ন্যাচারাল ওপেনারকে আনা হয়েছে। সো দেখা যাক কিভাবে পারফর্ম করে।
অবশ্যই যদি ইন্ডিয়ান টিমের প্রসঙ্গে আসি, অবশ্যই ইন্ডিয়ান টিম গতকালই আপনারা জানেন যে মেলবোর্নে এসে পৌঁছেছে এবং আজকে রেস্ট ডে ছিল। আগামীকাল কিন্তু তারা মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে তারা প্র্যাকটিস করবে 21 তারিখ এবং 22 তারিখ এবং 23 তারিখে বিশ্রামের পর আবার 24 তারিখে প্র্যাকটিস করবে, 25শে বিশ্রাম পর 26 তারিখে eventually the Boxing Day test. এবং বক্সিং ডে টেস্ট নিয়ে বলতেই হয় যে the build up to the Boxing Day test has been huge, কেননা আপনারা জানবেন যে প্রথম দিনের কিন্তু সমস্ত টিকিট কিন্তু নিঃশেষিত, it will be a full house. এবং বক্সিং ডে টেস্ট নিয়ে বলতে গেলে অবশ্যই বলতে হয় যে এটা অ্যাটমসফিয়ার, 90,000 লোকের এই এমসিজি একটা অন্য মাত্রা যোগাবে সুবায়ন।
একদম একদম, মানে এই বক্সিং ডে টেস্ট অস্ট্রেলিয়ান ক্রিকেটে the biggest event বলতে পারো, ক্রিকেটিং ইভেন্ট। আর it is going to be packed house, 90+ thousand people. Indian team, Australian team, two of the biggest teams in the world right now. It can't get bigger than this in test cricket. R test ক্রিকেটের জন্য বেস্ট অ্যাডভার্টিজমেন্ট আমি বলবো।
অবশ্যই। আর সুবায়ন, আরও একটা, before we end this video, আরেকটা জিনিস আপনাদের দেখাবো যে কাগজে কি বেরিয়েছে এখানকার লোকাল নিউজ পেপারে। কারণ আপনারা জানেন যে গতকাল একটা ঘটনা ঘটেছিল মেলবোর্ন এয়ারপোর্টে বিরাট কোহলিকে নিয়ে, যেখানে তিনি চ্যানেল 7-এর একজন সাংবাদিকের সঙ্গে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েছিলেন। কিন্তু যে কোনো প্লেয়ারেরই তার প্রাইভেসি মেনটেন করা উচিত এবং সেখানেই বোধহয় একটা লিমিট পেরিয়ে গেছিলো চ্যানেল 7-এর সাংবাদিক এবং ক্যামেরা পার্সন। তবে আশা করি যে that won't effect যে স্পিরিটে টেস্ট সিরিজটা খেলা হয়েছে, রাইট ফ্রম পার্থ, অ্যাডিলেড থেকে ব্রিসবেন, তো আমরা আশা করব যে মেলবোর্ন টেস্ট ম্যাচেও সেই সমান সেই সেম স্পিরিট নিয়ে খেলা হবে সুবায়ন।
একদম একদম, আর I don't think it will affect Virat Kohli at least. Australian media এরকমই বারবার খোঁচাতে থাকে, but again, I hope they understand যে প্রাইভেসি কি জিনিস হয়, আর they will respect Virat Kohli or other players' privacy from now on.
আর একদম কাল বিলম্ব করবো না, আমরা ভিডিওটা শেষ করবো, কেন সুবায়ন হাতে করছে রেকর্ডিংটা। আপনারা বুঝতেই পারছেন যে আমরা আজকেই পৌঁছেছি, কিছুক্ষণ আগেই আমরা মেলবোর্ন পৌঁছেছি এবং পৌঁছেই আমাদের প্রথমেই আমরা চলে এসেছি ফেডারেশন স্কোয়ারে এবং আপনাদের কিছু শহরের কিছু দৃশ্য আপনাদের দেখাবো। সেই সঙ্গে অস্ট্রেলিয়ান নিউজ পেপারে, লোকাল নিউজ পেপারে বিরাট সম্পর্কে কি বেরিয়েছে সেটাও আপনাদের দেখাবো। তো এভাবেই সঙ্গে থাকুন রেভস্পোর্টজ বাংলার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের এই চ্যানেলটি। তো আপাতত আমি দেবাশিস এবং আমার সঙ্গে সুবায়ন সাইন অফ করছি মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডের সামনে থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ Bangla.